joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় মাস, যেটা কার্তিক নিয়ম মাস, অনেকেই পালন করছেন। আমরা দামোদর ব্রত পালন করছি, অনেকে চাতুর্মাস ব্রত পালন করছেন, অনেকে অভিষন্ন নিয়ে আপনার দামোদর ব্রত করছেন, অনেকে নিরামিষ খাচ্ছেন মাছ মাংস ছেড়ে। তো যে যেভাবেই করছেন, বিভিন্ন দিক থেকে একটা কথা আসছে যে কার্তিক মাসে আমলকি বৃক্ষের বা আমলকি ফলের কি মাহাত্ম্য, যে আমলকি বৃক্ষকে কেন সবচেয়ে প্রাচীন বৃক্ষ বলা হয়, এই আমলকি বৃক্ষের উৎস কোথা থেকে, আজকে এই ভিডিওতে জানতে পারবেন। বা একটি আমলকি ফল এই কার্তিক মাসে যদি আপনি একটা সহজ কাজ করতে পারেন, হাজার গুণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তো এখন দেখেন আমলকি বৃক্ষ চারিদিকে খুব একটা দেখা যায় না, হ্যাঁ, বা গ্রামে গঞ্জে যারা আমাদের ভক্ত মাতাজিরা আছেন হয়তো তারা আমলকি বৃক্ষ পাবেন, কিন্তু আমরা যারা শহরাঞ্চলে আছি অনেকেই ফ্ল্যাটে থাকেন, 10তলা 12তলা 20তলা, আমলকি বৃক্ষ তো তার দূরের কথা, ফলও তারা সংগ্রহ করতে পারেন না। কিন্তু এখন এই কার্তিক মাসে কি হয়েছে, আমলকি ফলটা দেখবেন পরিপক্ক হয়। আপনি আপনার হাট বাজার বা যেখানে দোকান আছে ফলের, সেখানে দেখেন আমলকি ফলটা পাওয়া যায়। তাই এই কার্তিক মাস আর কিন্তু বেশি দিন নেই, দামোদর ব্রত শেষ হয়ে যাবে 5ই নভেম্বর আপনার বুধবার রাস পূর্ণিমার দিন। আর কার্তিক নিয়ম মাস থাকবে যারা কার্তিক ব্রত পালন করছেন করেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ প্রীতি বিধানের জন্য যদি এই আমলকি ফল দিয়ে একটি কাজ করেন, ভগবান শ্রীকৃষ্ণের হাজার গুণ ফল সঞ্চয় করতে পারবেন। তাই আজকের ভিডিওর কথাগুলো আপনারা গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনারা শ্রবণ করুন। তো ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্য এবং সনাতন ধর্মের শাস্ত্রীয় কথাগুলো আপনি সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে। আপনারা আমার সাথে কিছুক্ষণ আপনার সময়টা ব্যয় করুন, তাহলে আমলকি ফল দিয়ে যে আমলকি ফলের কত গুণাগুণ, হ্যাঁ, তা আপনারা সঠিকভাবে জানতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আছি যে কলিযুগে আমরা নিত্য কর্ম করে, আমরা গৃহস্থ মানুষ, সংসারের অনেক চাপ, সে কর্মের পাশাপাশিও খুব সহজভাবে কি করে আমরা ভগবানের কৃপা পেতে পারি সেই কথাগুলি, শাস্ত্রীয় কথাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি আমাদের আর এই ইউটিউব চ্যানেল krishna katha sujit naha মাধ্যমে। তাই এই আমলকি বৃক্ষকে কেন প্রাচীন বৃক্ষ বলা হয়? শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্মাণ্ড পুরাণে যে আদি বৃক্ষ এবং সৃষ্টির প্রথম বৃক্ষ।
কেন বলুন তো? যখন এই পৃথিবীটা সৃষ্টি করলেন ভগবান শ্রীকৃষ্ণ, তার বহিরঙ্গা শক্তি থেকে, তার নাভিকমল থেকে একটা পদ্ম সৃষ্টি হয়েছে, সেখান থেকে ব্রহ্মাকে সৃষ্টি করেছেন। তাই ব্রহ্মা যখন এই পৃথিবীতে আসলেন সৃষ্টিকার্য সম্পাদন করার জন্য, ভগবান বিষ্ণু তাকে তৈরি করলেন, তখন এই পৃথিবীটা কি ছিল? চারিদিকে জলময়। আপনারা যখন মাঝ সমুদ্রে যাবেন তখন দেখবেন চারিদিকে তাকাবেন, যেদিকে তাকাবেন সেদিকেই অথই জল। পূর্বে তাকাবেন জল, পশ্চিমে তাকাবেন জল, দক্ষিণে তাকাবেন, উত্তরে তাকাবেন, উপরে তাকালে আকাশ আর নিচে তাকালে জল, চারিদিকে শুধু অথই জল জল জল। তাই পৃথিবীটাও ছিল এরকম চারিদিকে জলমগ্ন। তখন এই ব্রহ্মা, যাকে ভগবান প্রথম সৃষ্টি করলেন, তিনি ভগবান বিষ্ণুর ধ্যান করতে লাগলেন। ধ্যান করতে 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 একসময় কি হয়েছে, ব্রহ্মার চোখ থেকে এক বিন্দু জল এই ভূমিতে পতিত হয়েছিল, আর সেই জলটা থেকে সৃষ্টি হয়েছে একটা বৃক্ষের, আর সেটাই হলো আমলকি বৃক্ষ। ভক্তরা মাতাজিরা, হরি বল হরি বল। এই জন্য আমলকি বৃক্ষটা অতি প্রাচীন, একদম বলতে পারেন আপনারা সৃষ্টির প্রথম সৃষ্টি আমলকি বৃক্ষ, যার কারণে সে অমরত্ব, সে কখনো মৃত হয় না ভক্তরা মাতাজিরা, কেউ যদি তাকে ধ্বংস না করে। তাই এই যে আমলকি বৃক্ষ তৈরি হলো ব্রহ্মার চোখের এক বিন্দু জল থেকে, সেই কথা চারিদিকে ছড়ানোর পর সমস্ত স্বর্গ থেকে দেবদেবীরা সেই বৃক্ষকে দর্শন করতে এসছে। আর এই বৃক্ষটা তৈরি সৃষ্টি হয়েছে কবে? এই কার্তিক মাসে ভক্তরা মাতাজিরা। তাই যেহেতু সমস্ত দেবদেবীরা তাকে পূজা অর্চনা, অর্ঘাদি সব কিছু করছে, তাই ভগবানেরও প্রিয় হয়ে গেল আমলকি বৃক্ষ। তার থেকে একটা ফল হয় আমলকি ফল। তাই কেউ যদি এই কার্তিক মাসে, বিশেষ করে কার্তিক চতুর্দশী তিথিতে, ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটা আমলকি বৃক্ষ, আমলকি ফল দিতে পারেন, আপনি হাজার গুণ ফল সঞ্চয় করতে পারেন। বা কেউ আমলকি দিকে আপনার যথাসম্ভব হলে আমলকি ফল দিয়ে আপনি মালা বানিয়ে ভগবানকে পরাতে পারেন। এখন দেখেন আমলকি বৃক্ষ আপনি কোথায় পাবেন? যারা শহরে শহরাঞ্চলে থাকে, শহরতলিতে থাকে, তারা হয়তো দু একটা জায়গায় যেতে পারে, বা গ্রামাঞ্চলে যারা থাকেন তারা হয়তো আমলকি বৃক্ষ পাবেন। কিন্তু যারা বড় বড় অট্টালিকা, ফ্ল্যাট থাকে, তারা আমলকি বৃক্ষ কোথায় পাবে? তা আমলকি বৃক্ষ না পেলে আপনি ফলটা সংগ্রহ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেন এই কার্তিক মাসে। বাড়ির সবাই সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। মনে রাখবেন, এই আমলকি কিন্তু শরীরের জন্য অনেক ভালো। দেখবেন আপনি প্রতিদিন নিয়ম করে যদি খাওয়ার পর এক টুকরো আমলকি ফল খান, আপনার বদহজম হবে না। বা আমরা ছোটোবেলায় দেখেছি এই সিজনে, বিশেষ করে কার্তিক মাসে চারিদিকে এত আমলকি ফল পাওয়া যায়, আমাদের মায়েরা, মাসিরা, জেঠিরা আমলকি ফল কিনে তারা কেটে কেটে রোদে শুকিয়ে রাখতো। সেটা হজমিগুলির মতো তারা বানিয়ে রাখতো, সারা বছর সেটা খাবারের পরে তারা সেবন করত। তা আমলকি ফলের এত গুণাগুণ। তাই শাস্ত্রে আছে, এই কার্তিক মাসে কেউ যদি আমলকী বৃক্ষের নিচে জপ, তপ, ধ্যান বা শাস্ত্র অধ্যয়ন করেন, তাহলে কি হয়, আপনার কোটি কোটি আপনার জন্ম জন্মান্তরে যদি কোনো পাপ রাশি করে থাকেন অজ্ঞাত কারণে, সেগুলো ক্ষয় হবে, কোটি গুণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন। বা আপনি এই আমলকী বৃক্ষ ভগবানকে নিবেদন করে সে প্রসাদ যদি আপনার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের মধ্যে দেন, ভগবান অতি সুপ্রসন্ন হবে। কেন বলুন তো? যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় ফল এই আমলকি। হ্যাঁ, আর এই আমলকি ফলটা দেখবেন না মিষ্টি না তিতা, একটু কষকষ, কিন্তু এটা খাবেন যখন তখন হয়তো একটু কেমন কেমন লাগবে, কিন্তু আমলকি ফলটা খাওয়ার পর যখন জল খাবেন তখন দেখবেন একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে। যেহেতু ব্রহ্মার চোখের জল থেকে এই আমলকি বৃক্ষের সৃষ্টি হয়েছে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা চেষ্টা করুন, যাদের বাড়ির কাছাকাছি আমলকি বৃক্ষ আছে, এই কার্তিক মাসে অন্তত আমলকি বৃক্ষের নিচে গিয়ে আপনার সমস্ত বন্ধু বান্ধব বা বৈষ্ণব সঙ্গ করে সেখানে হরিনাম সংকীর্তন যজ্ঞ করতে পারেন, গীতা পড়তে পারেন, ভাগবত পড়তে পারেন, চৈতন্য চরিতামৃত পড়তে পারেন এবং কলিযুগের যুগধর্ম এই সংখ্যা মালার মাধ্যমে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র যজ্ঞ করুন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের কৃপা করবেন, যে কৃপার ফলে আজকে আপনারা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, যাদের মনে সন্দেহ ছিল, অনেকে আমাদেরকে ভাগবত পাঠে গেলে প্রশ্ন করছে, আমাদের ইউটিউব আমাদের ভিডিওর মাধ্যমে কমেন্ট করছে যে প্রভু এই কার্তিক মাসে হ্যাঁ এই আমলকি ফলের কি মাহাত্ম্য, আমলকি ফল দেখেন বেশি দামও না, হয়তো 100 টাকা বা 120 টাকা কিলো। তাই আপনি যদি 100 গ্রাম কেনেন তাও 4টে পাবেন। কেউ যদি 500 কেনেন তাহলে মোটামুটি আপনার 40-50টা আমলকি পেয়ে যাবেন। তাই দেখেন আপনি চেষ্টা করবেন আপনার বাড়ির নিকটস্থ যদি কোনো ইস্কন মন্দির, গৌড়ীয় মন্দির, রাধা কৃষ্ণ মন্দির থাকে, সে মন্দিরে গিয়ে অনেক আমলকি ফল নিয়ে যাবেন। শুদ্ধ ভক্তদের আপনি সেবা করেন ভগবানকে নিবেদন করে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। তাই যাদের মনে প্রশ্ন ছিল, দ্বন্দ্ব ছিল যে আমলকি বৃক্ষের মাহাত্ম্য কী, হ্যাঁ আমরা এর আগে আমলকি যে একটা একাদশী আছে, সেই একাদশীতেও আমরা এই আমলকি ফলের মাহাত্ম্য, বৃক্ষের মাহাত্ম্য, হ্যাঁ আমলকি বৃক্ষ দান করলে কি হয়, দর্শন করলে কি হয়, আমলকি ফল গ্রহণ করলে কি হয়, আমরা সেই মাহাত্ম্যটা জানি। তাই আসুন এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে আমরা এই কার্তিক মাস অন্তত ভগবানের শ্রীকৃষ্ণ চরণে একটি আমলকি ফল দিন। একটি আমলকি ফল দিলেই ভগবান আপনার প্রতি সুপ্রসন্ন হবে, আপনি কোটি কোটি গুণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhe.